হ্যালো গাইজ, আমি আখির, আমার Akhi Biswas channel থেকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমার দিদি বাড়ি আমি এসেছি, আর আমার সোনা মাম্মামের মাসি বাড়ি ও এসেছে। মাসি বাড়ি এসে ও খুবই আনন্দিত আর মাংস খাচ্ছে আসে এমনি। তো ওই ভিডিওটা অনেক দিনে তাই আমি এডিট করে তাই তোমাদের কাছে শেয়ার করছি। তো আমার সোনা মাম্মাম এনে অনেক কিছু বলছিল, আমার মাম্মাম খাচ্ছে আমার মাটা, আর তোমাদের দাদাভাই মোবাইল দেখছে শুয়ে শুয়ে, আর আমি আমার শাখাটা দেখাচ্ছি। তো চলো পুরোটা ঘুরে ঘুরে দেখাই কেমন লাগছে ডিজাইনটা, অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমার দিদি দাদাবুকে খাবার দিচ্ছে, আর আমার দিশা মাম্মামকে পড়াতে এসেছে। তোমার দাদাভাইও খাবে, আমার মাম্মাম তো মাংস খাইয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে এসে এই যে কারেন্টের কাজটা করছে। দিদি সেই কারেন্টের বোর্ডে কী যেন হয়েছে, তো সেটাই ঠিক করছে। তোমাদের দাদাভাই একটু জানে কারেন্টের কাজ, তাই। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা দেখছো তারা পুরোটা দেখো। তো তারপর দেখো খাবার নিয়ে এসেছি, আমার এই সোনা মাম্মামটাকে বাড়ি এসেছি আমরা। আর এই দেখো আমার মাম্মামটা খুবই দুষ্টুমি করে, আমার মা এখানে শুয়ে আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.